আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চিকেন popcorn recipe. খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আর এই রেসিপিটা খেলে মনে হবে যে আমরা চিকেন নাগেট খাচ্ছি। এই রেসিপিতে আমরা দু রকমের টেস্ট ফিল করতে পারবো। উপর থেকে একদমই ক্রিস্পি হবে আর ভেতরে কিন্তু অনেকটাই জুসি হবে। তো যাই হোক, আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখাটা শুরু করুন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি মিক্সিং বোলে এইখানে আছে প্রায় সাতশো গ্রামের মতো চিকেন, একটি ডিম দিয়ে দিলাম। এইখানে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে মাংসের মশলা আর এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণে শাহি জিরা। এখানে আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করে নিতে পারেন। দিয়ে দিলাম লবণ, সাথে হাফ টেবিল স্পুন বিট লবণও আছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার আর হাফ কাপ পরিমাণে ময়দা। এই রেসিপিতে আমি আদা রসুনের পেস্ট ইউজ করি নাই, আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা আদা রসুনের পেস্ট ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। আর বেকিং পাউডার দিলে সুবিধা হলো একটু ক্রিস্পি হবে, উপর থেকে একটু স্কিনটা ফুলে উঠবে। সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম অরিগানো এক টেবিল চামচ পরিমাণে। আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু ফ্লেভার অনেক ভালো আসবে। প্রায় দুই টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে সয়া সসেও কিন্তু লবণ থাকে, সেই জন্য বলছি লবণ অবশ্যই আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু পারফেক্টলি মেশানোর পরও যদি বোঝা যায় যে একদমই ড্রাই হয়ে গেছে, সেই ক্ষেত্রে অবশ্যই পানি ইউজ করবেন না, অবশ্যই আরেকটু ডিম ইউজ করবেন। প্রয়োজনে একটি ডিম ইউজ করবেন, তা না হলে হাফ ইউজ করবেন, তারপরেও কিন্তু পানি ইউজ করা যাবে না। আমার কাছে মনে হয়েছিল এই মিশ্রণটি একদমই ড্রাই হয়ে গেছে, তাই জন্য আমি আরেকটি ডিম ইউজ করলাম। আর এখন মনে হচ্ছে যে সব কিছু ঠিক আছে। এখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু ফ্রাই করে নেব ডাইরেক্ট। আপনারা চাইলে কিন্তু দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। ওইদিকে কিন্তু আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেলযুক্ত প্যান। অলরেডি তেল কিছুটা গরমও হয়ে গেছে। আমি একদম লো ফ্লেমেতে রেখে প্রায় পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। তারপরে এইগুলো দেওয়ার পর সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। এই রেসিপিতে কোনো অবস্থাতেই আগুন বাড়িয়ে দিয়ে রান্না করবেন না, তা না হলে বাহির দিক থেকে মনে হবে যে হয়ে গেছে, কিন্তু আমাদের চিকেন কিন্তু পারফেক্টলি হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। কিন্তু কাভার যে স্কিনটা যে আছে ওইটা কিন্তু হয়ে যাবে, এমনকি একদম পুরা পুরা হয়ে যাবে যদি একদমই হাই ফ্লেমেতে থাকে। সেই জন্য অবশ্যই আগে থেকে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমেতে তেলটাকে গরম করে নেবেন। আর এইগুলো দেওয়ার পর সামান্য একটু বাড়িয়ে দিতে হবে। আর আরেকটি কথা, টিপসও বলতে পারেন আপনারা, যারা নতুন তারা কিন্তু অনেক কিছুই জানেন না, কিন্তু খেতে কিন্তু অনেক আগ্রহী। আমার ছোট বোন আছে, ও কিন্তু খুব বেশি খেতে আগ্রহী, মানে এই বানাও সেই বানাও এইরকম একটা অবস্থা, আর কিন্তু নিজে কিছুই পারে না। সো সেই টাইপের ছোট বোনদের জন্য বলছি, এই টাইপের রেসিপিগুলো কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে কিন্তু বাসার সবাইকে তৈরি করে খাইয়ে একদমই মুগ্ধ করে ফেলতে পারেন। সবাই কিন্তু আপনাদের প্রশংসা করবে। ছোটোখাটো রেসিপি থেকেই কিন্তু শেখাটা শুরু। এই রেসিপিতে অবশ্যই খেয়াল করেছেন আমি চিকেনের পিসগুলো কিন্তু অনেক বড় বড় দিয়েছি। Chicken popcorn ঠিক আছে, যদি একটু বড় রাখেন সেই ক্ষেত্রে আপনারা চিকেন নাগেটেরও ফিল পাবেন। অনেক সুস্বাদু ছিল এই রেসিপিটি, তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিলাম। চুলার আগুন ছিল একদম মিডিয়ামের কাছাকাছি, একদম লো না আবার মিডিয়ামও না, এরকম একটা অবস্থা। আর সেকেন্ড স্টেপ দেওয়ার পর একদমই আমি লো ফ্লেম করে দিয়েছিলাম, কারণ হচ্ছে তেল যেহেতু অনেকটাই গরম, সাথে সাথে দেওয়ার পরেই কিন্তু কাবারটা একদমই হয়ে যাবে আর ভেতর কাঁচা থাকবে। সেই জন্য সেকেন্ড স্টেপ যখন আমরা রান্না করব, দ্বিতীয় ধাপে যখন রান্না করব, চুলার আগুন একটু কমিয়ে দেব, একদম লো ফ্লেমেতে করে দিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হয়ে গেল। আর চিকেনের পিস বড় রাখার কারণ অবশ্যই আমি আপনাদেরকে বলেছিলাম শুরুতেই, চিকেন নাগেটের একটা ফিল পাওয়ার জন্য। আর সত্যি অসাধারণ ছিল এই রেসিপিটি। আমি কিন্তু এখানে অনেক মশলা স্কিপ করেছি, আমি যেইগুলো মশলা ইউজ করি আমি সেই মশলাটুকু আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। এই রেসিপিতে আমি মূলত পেঁয়াজ, রসুন, আদা এইগুলো ইউজ করি না, আমি বরাবর পাউডার মশলা আমি যা যা ইউজ করলাম তা তা দিয়েই আমি বানিয়ে খাই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ।